আসসালামু আলাইকুম সকলকে elite airdrop চ্যানেলে স্বাগতম। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা airdrop সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং যারা অনলাইনে উপার্জনে আগ্রহী তারা ভিডিওটি পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করি ভিডিওটি পুরোপুরি দেখার মাধ্যমে আপনি airdrop সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবেন। Okay, let's get started. এই ভিডিওতে আমরা জানব airdrop কি, এয়ারড্রপের প্রকারভেদ, এয়ারড্রপের জন্য যা যা প্রয়োজন এবং এয়ারড্রপে অংশগ্রহণের ধাপসমূহ। প্রথমেই আমরা জানব airdrop কি। airdrop হলো মূলত ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল মুদ্রা উপার্জনের একটি সহজ মাধ্যম। অর্থাৎ এটি খুব কম পরিশ্রমের মাধ্যমে আপনি চাইলেই অনলাইনের বিভিন্ন সিম্পল টাস্কের মাধ্যমে বিভিন্ন প্রজেক্টের ডিজিটাল কারেন্সি উপার্জন করতে পারবেন, যা পরবর্তীতে আমরা আলোচনা করব। এবং এয়ারড্রপের মাধ্যমে ক্রিপ্টো প্রজেক্টগুলি তাদের নেটিভ কারেন্সি বা তাদের যে শেয়ার শেয়ারের মতোই একটি কারেন্সি থাকে বিভিন্ন প্রজেক্টে, তা কমিউনিটি, ব্যবহারকারী এবং অংশগ্রহণকারীদের মধ্যে ফ্রিতে বন্টন করে থাকে। airdrop হলো মূলত একটি মার্কেটিং বা প্রচারণার অংশ, যার মাধ্যমে কোম্পানি বা প্রজেক্টগুলো তাদের সম্প্রদায়কে বা কমিউনিটিকে বৃদ্ধি করে এবং তাদের প্রোডাক্টসগুলিকে সকলের নিকট পরিচিত করে তোলে। এয়ারড্রপের মূল উদ্দেশ্য হলো কোম্পানি বা প্রজেক্টের প্রচার প্রচারণা বৃদ্ধি করা, কমিউনিটি গ্রো করা, এছাড়াও ব্যবহারকারী বৃদ্ধি করা। airdrop প্রদানকারী প্রজেক্টগুলি মূলত অংশগ্রহণকারীদের কিছু নির্দিষ্ট রিকোয়ারমেন্ট, কন্ডিশন বা ক্রাইটেরিয়া দিয়ে থাকে। অংশগ্রহণকারী প্রার্থীরা ওই সকল ক্রাইটেরিয়া বা টাস্ক কমপ্লিট করার মাধ্যমে এয়ারড্রপের জন্য যোগ্য হতে পারে, যার মাধ্যমে অংশগ্রহণকারীরা পুরস্কার বা রিওয়ার্ড পেয়ে থাকে। এরপর যে আমরা জানবো এয়ারড্রপে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় উপকরণ সমূহ। প্রথমত আমাদের একটি ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট প্রয়োজন। একটি নির্ভরযোগ্য ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট থাকতে হবে যা এয়ারড্রপের টোকেনগুলো বা রিওয়ার্ড বা যে পুরস্কার পাবেন তা সংরক্ষণ করার জন্য। সাধারণত ইআরসি টোয়েন্টি বা ইথেরিয়াম এবং বিইপি টোয়েন্টি বা বাইন্যান্স স্মার্ট চেইন টোকেনগুলো জনপ্রিয় এয়ারড্রপগুলির জন্য ব্যবহৃত হয়। যেমন উদাহরণস্বরূপ এখানে আমরা কয়েকটি ওয়ালেটের নাম বলতেছি, যেমন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক ওয়ালেট এবং বাইন্যান্স এক্সচেঞ্জ এবং বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট।
আপনি প্রথমে একটি ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক ওয়ালেট বা উভয়টি তৈরি করে দিবেন এবং বাইন্যান্স এক্সচেঞ্জ এবং বাইন্যান্স ওয়েব ওয়ালেট বর্তমানে এয়ারড্রপের জন্য জনপ্রিয় একটি মাধ্যম, কারণ বর্তমান সময় তারা বিভিন্ন সময় বড় বড় airdrop দিয়ে আসছে, যা পরবর্তীতে আমরা বিস্তারিত দেখব। সুতরাং প্রথমত আমাদের একটি নির্ভরযোগ্য ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট প্রয়োজন এবং প্রয়োজনের অনুযায়ী আপনি চাইলে একাধিক ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। এয়ারড্রপে পার্টিসিপেট করার জন্য আমাদের বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট প্রয়োজন, যেমন এখানে আমি কয়েকটি মেনশন করেছি, যেমন Twitter, Telegram, Discord অ্যাকাউন্ট থাকতে হবে। অনেক airdrop সোশ্যাল মিডিয়া প্রকল্পটি অনুসরণ বা প্রচারণামূলক পোস্টগুলো শেয়ার করা প্রয়োজন হয়। মূলত সোশ্যাল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা বিভিন্ন সিম্পল টাস্ক বা যেমন তাদের ফলো করা, রিটুইট করা, কমেন্ট করা, তাদের পোস্ট শেয়ার করা, এই সিম্পল টাস্কগুলো কমপ্লিট করতে হলে আমাদের বিভিন্ন ধরনের সোশ্যাল অ্যাকাউন্ট প্রয়োজন। প্রয়োজন অনুযায়ী আপনি তা ক্রিয়েট করে নেবেন। যেমন আমি এখানে কয়েকটি অপরিহার্য সোশ্যাল অ্যাকাউন্ট মেনশন করলাম, যেমন এক্স বা Twitter অ্যাকাউন্ট, Telegram অ্যাকাউন্ট এবং ডিসকর্ড অ্যাকাউন্ট। তৃতীয়ত হলো একটি ইমেল অ্যাড্রেস। এয়ারড্রপে পার্টিসিপেট করার জন্য আপনার বিভিন্ন সময় airdrop সাবস্ক্রাইব বা বিভিন্ন ধরনের মেইল রিসিভ বা ভেরিফিকেশনের জন্য আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস প্রয়োজন হতে পারে। একটি সক্রিয় ইমেল অ্যাড্রেস প্রয়োজন যেটি এয়ারড্রপে নিবন্ধনের সময় ব্যবহার করা হতে পারে। অনেক ক্ষেত্রে ইমেল যাচাইকরণও প্রয়োজন হতে পারে। এবং চতুর্থ হলো কেওয়াইসি ডকুমেন্ট। এটি অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে না, কিন্তু অনেক এয়ারড্রপের ক্ষেত্রে আপনাকে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। সুতরাং কিছু এয়ারড্রপে যেহেতু কেওয়াইসি প্রয়োজন, আপনাকে কিছু নির্দিষ্ট নির্দিষ্ট ডকুমেন্টস যেমন পাসপোর্ট, এনআইডি, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি প্রয়োজন হতে পারে। এবং শেষ এবং পঞ্চম হলো ইন্টারনেট কানেকশন। এয়ারড্রপে পার্টিসিপেট করতে হলে অবশ্যই আপনার স্থিতিশীল এবং নিরাপদ ইন্টারনেট কানেকশন থাকতে হবে, যাতে আপনি airdrop সম্পর্কিত সকল কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারেন। এই পর্যায়ে আমরা জানব এয়ারড্রপের প্রকার ভেদসমূহ।
যেমন সোশ্যাল টাস্ক airdrop, কুইজ বা learn and earn, test net airdrop, holder airdrop, staking airdrop, bounty airdrop এবং মাইনিং বা farming airdrop. Social task airdrop হলো মূলত বিভিন্ন প্রজেক্ট তাদের যে সোশ্যাল অ্যাকাউন্ট বা সোশ্যাল মিডিয়াতে পোস্টগুলো থাকে তাদেরকে ফলো করা, শেয়ার করা বা লাইক কমেন্ট করা, এই সিম্পল টাস্কের মাধ্যমে আপনি আর্ন করতে পারেন চাইলে। আবার অনেক ক্ষেত্রে থাকে কুইজ বা লার্ন এন্ড আর্ন, অর্থাৎ এক্ষেত্রে প্রজেক্ট সম্পর্কিত বিভিন্ন আর্টিকেল বা বিভিন্ন লেখালেখি বা Website থেকে আপনাকে বিস্তারিত জানতে হবে এবং তাদের বিভিন্ন সময় ভিডিও থাকে বা ওইসব দেখে আপনাকে কুইজে পার্টিসিপেট করতে হবে এবং কুইজের মাধ্যমেও আপনি চাইলেই ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল কারেন্সি আর্ন করতে পারেন। Test net airdrop. Test net হলো মূলত যে কোনো প্রকল্প বা প্রজেক্ট মার্কেটে লঞ্চের পূর্বে তাদের যে প্রোডাক্ট তা তা যদি আপনি বা আপনি ব্যবহার করে থাকেন, এক্ষেত্রে অনেক সময় তারা airdrop দিয়ে থাকে। Holder airdrop. Holder airdrop হলো মূলত এটি যারা বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি তাদের ওয়ালেটে হোল্ড করে, অনেক সময় হোল্ডারদের airdrop দিয়ে থাকে। প্রাথমিক পর্যায়ে আপনি যেহেতু আপনার কাছে কোনো কারেন্সি থাকবে না, সুতরাং এটি আপনার জন্য না। স্টেকিং airdrop. স্টেকিং airdrop মূলত সেভিংস এর মতো, যেমন আমরা ব্যাংকে সেভ করলে বা ব্যাংকে টাকা রাখলে আমাদের নির্দিষ্ট ইন্টারেস্ট দেয়, এক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি ওয়ালেটের ক্ষেত্রে অনেক কারেন্সির ক্ষেত্রে আছে স্টেকিং সিস্টেম। আপনি আপনার যে কারেন্সি তা স্টেক বা লক করার মাধ্যমে নির্দিষ্ট airdrop পেতে পারেন। বাউন্টি। বাউন্টি হলো মূলত বিভিন্ন ধরনের ক্যাম্পেইন বা বিভিন্ন প্রোডাক্টের নিয়ে ক্যাম্পেইন, যার মাধ্যমে আপনি পার্টিসিপেট করে airdrop পেতে পারেন। মাইনিং বা ফার্মিং airdrop. মাইনিং বা ফার্মিং airdrop হলো মূলত আপনাকে ডেইলি ভিত্তিক বিভিন্ন ধরনের টাস্ক বা সিম্পল অ্যাপসে ইউজ করতে হবে। এক্ষেত্রে মূলত আপনাকে বিভিন্ন Website বা অ্যাপস ইউজ করে তাদের যে পয়েন্টস বা কয়েন বা যে কোনো ধরনের কিছুই হতে পারে তা আপনাকে ডেইলি ভিত্তিক বা বিভিন্ন টাস্ক মাধ্যমে দিবে, যা দিয়ে থাকে। এবং পরবর্তীতে তারা যদি মার্কেটে লঞ্চ করে তাদের যে নেটিভ কারেন্সি এই কয়েন, পয়েন্টস বা যাই, তার পরিবর্তে তারা ওই যে মেইন নেটে লঞ্চের পরে তাদের ওই কয়েনে কনভার্টের সুযোগ দিয়ে থাকে অনেক ক্ষেত্রে।
এরপর যে আমরা জানবো সোশ্যাল টাস্কের একটি নমুনা। যেমন এখানে একটি airdrop পোস্ট করা হলো, যেমন get your share of two hundred web three buckets worth ten dollar each. অর্থাৎ এই প্রকল্পটি তাদের যে ইউজার তাদের একটি এয়ারড্রপে পোস্ট করেছে যে দুইশো জনকে দশ ডলার সমমূল্যের ওয়েব থ্রি বাকেট দিবে। এবং এখানে টাস্ক হলো ভেরি সিম্পল, তাদের যে Twitter অ্যাকাউন্ট তা ফলো করতে হবে এবং তাদের যে পার্টনার তাকে ফলো করতে হবে এবং তাদের যে Telegram অ্যাকাউন্ট তাতে জয়েন হতে হবে এবং তাদের যে পার্টনার ওই পার্টনারের Telegram গ্রুপে জয়েন হতে হবে এবং তাদের Twitter এর যে পোস্টটি ওইটি রিটুইট করতে হবে। এই সিম্পল টাস্কের মাধ্যমেও airdrop জেতা সম্ভব বা পুরস্কার পাওয়া সম্ভব। এইটা এটি মূলত আমি একটি নমুনা হিসেবে দেখানোর জন্য স্ক্রিনশটটি নিয়েছি। এই ক্যাম্পেইনটি অলরেডি শেষ। এই ক্ষেত্রে মূলত বিভিন্ন ধরনের সোশ্যাল টাস্ক, বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট প্রয়োজন হতে পারে। প্রয়োজন অনুযায়ী আপনি নতুন নতুন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলে নেবেন। কুইজ বা লার্ন এন্ড আর্ন, এক্ষেত্রে আমি একটি স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড করে নিয়েছি। যেমন বাইন্যান্স বিভিন্ন সময় লার্ন এন্ড আর্নের মাধ্যমে কুইজ দিয়ে থাকে, সুতরাং আপনি অবশ্যই বাইন্যান্সে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন এবং অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। যেমন এখানে বিভিন্ন প্রকল্পের airdrop অলরেডি দেওয়া হয়েছে এবং তারা ফ্রিকোয়েন্টলি বিভিন্ন সময় দিয়ে থাকে। সাধারণ সিম্পল কয়েকটি কুইজের অ্যান্সারের মাধ্যমে আপনি এক্ষেত্রে আর্ন করতে পারেন। এখানে আমার রিওয়ার্ড হিস্টোরি আছে, আমি অনেকগুলা প্রজেক্টে অলরেডি পার্টিসিপেট করে অনেক ধরনের কয়েন রিসিভ করেছি। এছাড়াও কয়েন মার্কেট ক্যাপ একটি প্ল্যাটফর্ম যেখানে অনেক সময় লার্ন এন্ড আর্নের বিভিন্ন কুইজ দিয়ে থাকে, যার মাধ্যমেও আপনি পার্টিসিপেট করে বিভিন্ন ধরনের কারেন্সি আর্ন করতে পারেন। এছাড়াও কয়েন মার্কেট ক্যাপ আরেকটি ফিচার্স হলো ডায়মন্ড কালেক্ট করা। তারা ডেইলি ভিত্তিক আপনি ডেইলি ভিজিটের মাধ্যমে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন, যার মাধ্যমে তারা বিভিন্ন ধরনের airdrop দিয়ে থাকে। সুতরাং কয়েন মার্কেট ক্যাপে একটি অ্যাকাউন্ট খুললে ডেইলি ডায়মন্ড কালেক্ট করবেন এবং যখন লার্ন এন্ড আর্নের বিভিন্ন ধরনের কুইজ আসে এগুলোতে পার্টিসিপেট করবেন। এবং আরেকটি প্ল্যাটফর্ম হচ্ছে লার্ন এন্ড আর্নের কয়েন গেকো। এক্ষেত্রেও লার্নের অপশানে গেলে আপনি লার্ন এন্ড আর্ন অপশানটি পাবেন। কয়েন গেকোতে খুবই কম ক্যাম্পেইন দেয় এবং এখানেও আরেকটি অপশান আছে ক্যান্ডি কালেকশন। এখানেও আপনি ডেইলি ক্যান্ডি কালেক্ট করতে পারেন এবং ক্যান্ডির পরিবর্তে তারা বিভিন্ন ধরনের পুরস্কার বা বিভিন্ন কয়েন বা রিওয়ার্ড দিয়ে থাকে।
Staking airdrop. Staking airdrop হলো মূলত, আমি অলরেডি বলেছি, এটি মূলত সেভিংসের মতো। আপনি নির্দিষ্ট ক্রিপ্টোকারেন্সি স্টেক করে নির্দিষ্ট airdrop পেতে পারেন। যেমন এক্ষেত্রে আমি জুপ একটি ক্রিপ্টোকারেন্সি যা তাদের নেটিভ কারেন্সি, এবং এটি স্টেকের মাধ্যমে তারা যারা স্টেক করে তারা বিভিন্ন সময় ভোট দিতে পারে এবং স্টেকিং এবং ভোটের উপর ভিত্তি করে তারা বিভিন্ন সময় airdrop দিয়ে আসছে এবং ভবিষ্যতেও দিবে। মাইনিং বা ফার্মিং। মাইনিং বা ফার্মিং হলো বিভিন্ন ধরনের অ্যাপস বা ওয়েবসাইটে ডেইলি ভিত্তিকে বিভিন্ন ধরনের কয়েন, পয়েন্টস বা ডায়মন্ডস যাই বলেন তা আর্ন করা এবং পরবর্তীতে তারা ওই ওইটার ভিত্তিতে তাদের যে নেটিভ কারেন্সি তা দিয়ে থাকে, বা অনেক সময় ওই কারেন্সি মাইন করা যায়। Binance web three wallet airdrop এবং মেগাড্রপ। বর্তমান সময়ে এয়ারড্রপের জন্য জনপ্রিয় হলো বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট। সুতরাং আপনি অবশ্যই একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করবেন এবং একটি ওয়েব থ্রি ওয়ালেট ক্রিয়েট করবেন। এক্ষেত্রে অলরেডি অনেকগুলো airdrop ক্যাম্পেইন শেষ হয়ে গেছে এবং বর্তমানে কিছু চলমান, এগুলোতে পার্টিসিপেট করবেন। এবং এই পর্যায়ে আমরা জানবো এয়ারড্রপে অংশগ্রহণ এবং airdrop পাওয়ার স্টেপগুলো ধাপে ধাপে নিচে দেওয়া হলো। যেমন প্রয়োজনীয় ক্রিপ্টো ওয়ালেট এবং সোশ্যাল অ্যাকাউন্ট সমূহ সেট আপ করা, আমি অলরেডি বিষয়টি বলেছি। সুতরাং আমাদের প্রথমত প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট ক্রিয়েট করতে হবে এবং সোশ্যাল অ্যাকাউন্ট সমূহ সেট আপ করতে হবে। বিভিন্ন প্রজেক্টের airdrop নিয়ে অনুসন্ধান, বিশ্লেষণ এবং অংশগ্রহণ করা। এক্ষেত্রে আপনি চাইলে আমাদের যে সোশ্যাল অ্যাকাউন্ট সমূহ যেমন elite airdrop, Twitter অ্যাকাউন্ট এবং আমাদের Website বা Telegram গ্রুপে নিয়মিত ভিজিট করবেন, যার মাধ্যমে আপনি রেগুলার আপডেট পেয়ে থাকবেন। এয়ারড্রপে দেওয়া শর্তগুলা বা কাজগুলো সম্পূর্ণভাবে করা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে এয়ারড্রপে পুরস্কার বা রিওয়ার্ড রিসিভ করতে হলে অবশ্যই এয়ারড্রপে দেওয়া শর্ত বা কাজগুলো সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হবে। এয়ারড্রপে অংশগ্রহণের সময় নিরাপত্তা যাচাই করা এবং প্রতারণার হতে নিজেকে সুরক্ষা রাখা। যেহেতু airdrop ডিজিটাল কারেন্সির উপার্জন একটি মাধ্যম, এক্ষেত্রে বিভিন্ন প্রতারক আপনাকে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলতে পারে, অবশ্যই আপনাকে এক্ষেত্রে সচেতন হতে হবে।
পুরস্কার যথাসময় ক্লেম করা, অর্থাৎ ক্যাম্পেইন শেষ হওয়ার পরে একটি নির্দিষ্ট সময় দেওয়া থাকতে পারে যে যে সময়ের মধ্যে আপনাকে পুরস্কার বা রিওয়ার্ড ক্লেম করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় রিওয়ার্ড ক্লেম পিরিয়ড শেষ হয়ে গেলে আপনি উইন হলেও ওই পুরস্কারটি পরে আর পাবেন না। সুতরাং যথাসময় পুরস্কার বা রিওয়ার্ড ক্লেম করতে হবে। এ পর্যায়ে আমি কিছু Twitter অ্যাকাউন্ট স্ক্রিনশট দিলাম, যা এগুলোতে মূলত বিভিন্ন সময় বিভিন্ন airdrop পোস্ট শেয়ার করা হয়ে থাকে। এগুলো মাস্ট ফলো করবেন, যেমন বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে Twitter account, Zealy, Binance exchange Twitter account, Galaxy Quest. এখানে ইউজার নেমগুলো আমি হাইলাইট করে দিয়েছি, এগুলো অবশ্যই ফলো করবেন Twitter এ। এবং এছাড়াও elite airdrop channel, airdrop six, coin gecko, airdrops dot IO, এগুলো অবশ্যই Twitter এ ফলো করবেন। পরিশেষে কিছু কথা, airdrop এর মাধ্যমে উপার্জন করতে হলে প্রথম পর্যায়ে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, কারণ প্রাথমিক পর্যায়ে আপনার ধারণা কম থাকবে এবং আপনি প্রথম পর্যায়ে চাইলেই সাথে সাথে পেমেন্ট বা airdrop পাবেন না। এক্ষেত্রে আপনাকে ধৈর্য সহকারে অংশগ্রহণ করতে হবে। সুতরাং আপনি যদি প্রাথমিক পর্যায়ে নাও বোঝেন, আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং কাজ করে যেতে হবে। দেখা যাবে ধীরে ধীরে আপনি বিষয়গুলা বুঝতে থাকবেন এবং তখন আপনার উপার্জন বা রিওয়ার্ড পাওয়া শুরু হবে। যখন আপনি airdrop এর সাথে সুপরিচিত হয়ে থাকবেন, তখন আপনি প্রত্যেক মাসেই মিনিমাম একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হলেও উপার্জন করতে পারবেন। সর্বোপরি airdrop নিয়ে বিস্তারিত জানতে আমাদের সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো আছে বা Website আছে, এগুলা ফলো করবেন নিয়মিত এবং ভিজিট করবেন আমাদের YouTube চ্যানেল এবং অবশ্যই আমাদের Telegram চ্যানেল জয়েন হবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।